এটা হচ্ছে বুধবারের ওই বেলা সাড়ে দশটা এগারোটার ভিডিও, যেটা একটু করে রেখেছিলাম।
পরোটা, আর এটা প্রসাদ, প্রসাদের।
আগের ভিডিওটা আপনাদেরকে আগে শেয়ার করে দিয়েছি। এদিকে প্রসাদ খাচ্ছি, বাড়িতেই পুজো হয়েছিল, মা করেছিল, সেই প্রসাদটা খাচ্ছি।
চলো খেয়ে নি।
আর যেহেতু চতুর্দশী পড়ে যাচ্ছে সারাটা দিন, কিন্তু সেই জন্য ভাত কি করে খাবো সেই ভাবনার থেকেই আগের দিন পরোটা করেছিলাম, সেই পরোটাই সারাদিন মোটামুটি মানে সেই দিনটা খেয়েছি। আর আগে খেতাম না বন্ধুরা, আগে সাবুই খেতাম, তো আর পারিও না। আর একবার করে ভাবি যে এ জন্মতে হয়ে গেছে, এবারে পালনটুকুই করে যায়, পরের জন্মের কথা পরে ভাববো, আর যা আছে কপালে তা তো হবেই। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আর এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ভিডিও। ছাদে গিয়েছি, ছাদে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। অসাধারণ হয়েছে আমার এই ফুলটা, আর প্রতিদিন উঠছে অপরাজিতা, খুব ভালো লাগছে। ছাদটা গে মানে গেলেই বলেছি এর আগে, কোথা দিয়ে যে সময়টা পার করে ফেলি নিজেও বুঝতে পারি না, কোন দিক দিয়ে পেরিয়ে যায়। আর ইচ্ছেও করে না নামতে। কিছু কিছু অসুবিধা আছে বা কাজের চাপ থাকে, সময় থাক দেরি হয়ে যায়, যেতে হবে, তখন তাড়াতাড়ি করে নেমে আসি। দেখছেন আপনাদের কেমন লাগছে ফুলগুলো জানাতে কিন্তু কেউ ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ফুল টুল তোলা, জল ভরা, অনেক কিছুই কাজ থাকে, গাছগুলোই জল দেয়া, সব কিছু শেয়ার করি না, গাছগুলোতে তো জল দিতে হবে। দিয়ে এসে স্নান করে সোজা ঠাকুর ঘরে। আমার শ্বশুরবাড়ির নিয়ম মেনেই আমি করছি, কেননা আমার শ্বশুরবাড়িতে সব কিছুই ওই উদয়টা পেলে বলেন না কি ওনারা, কিন্তু যে যার মতন করে করে, কেউ আর কাউকে গুরুত্ব দেয় না, কাউকে কারোর কথায় আর সেভাবে কেউ কথা রাখে না। বংশ বা শ্বশুরবাড়ি এসব আর সবাই যেন নিজের মতন করে চলে। চলুক, আমিও চেষ্টা করছি, জানি না। তো আগের দিনও পেলেছি, আর আজকের দিনও মা সব কিছু রেখে দিয়েছিল। শিব পুজোর যত যা কিছু লাগে, দুধ, ঘি, মধু, তারপরে যাবতীয় ঘিয়ের প্রদীপ আমিও জ্বেলেছি, কালকে মাও জ্বেলেছিল। তো হে ভোলেনাথ, ভালো রেখো সকলকে, ভালো রেখো, আর সবার মনোবাঞ্ছা পূর্ণ করো, এইটুকুই বল বলছি, আর কি বলবো বলুন। তো সকালবেলায় সাড়ে সাতটা বাজেনি, সাতটার মধ্যে স্নান হয়ে গেছিলো, সোজা স্নান করে ঢুকে পড়েছিলাম ঠাকুর ঘরে আর পুজোটা সেরে নিচ্ছিলাম।
যেটা বলছিলাম, এখন বাজে দশটা পনেরো, আর সব কিছু সেরে নিয়েছি, কিছু শেয়ার করিনি। সকাল মানে পুজোটা একটু শেয়ার করেছি আর কি। তারপরে মাকে একটু সবজি কেটে দিলাম, তারপরে না তার আগে। আর লুচি ভাজলাম, চা করলাম, লুচি ভেজে চা করে ওই চা লুচি খেলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে বৃহস্পতিবারের ভিডিও। চা খেয়ে বসে আছি, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। রেডি হয়ে একটু ফোন ঘাঁটছিলাম, দিয়ে ভিডিওটা দেখলাম কতটুকু হয়েছে, দিয়ে দেখছি তিন মিনিট, মানে কালকের কিছু ক্লিপ নিয়ে আজকে তিন মিনিট, তা বেশি করার ইচ্ছে নেই। একটাই মনে হচ্ছে যে মানুষ তো মেয়ে ছেলেরা বিয়ে হয়ে আসে, এসে শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়ি প্লাস স্বামীর বাড়িতে এসে সেই নিয়মটাই পালন করার চেষ্টা করে। তবে অনেকে অনেকে করে চেষ্টা, আবার অনেকে অনেকের মতন নিজের চোখের সামনেই দেখতে পেলাম অনেকে চেষ্টা করে না বন্ধুরা। তো সেইখান থেকে দাঁড়িয়ে খুব খারাপ লাগছে আমাকে। আমি এই মানে শ্বশুরবাড়ির নিয়মকানুনটা মানতে ভালোবাসি, আর বড় মুখ করে বলতেও ভালোবাসি যে আমার শ্বশুরবাড়ির নিয়ম, কিন্তু একই জায়গায় সেই কি বলে না, কি একটা কথা আছে, দুই সংক্রান্তি না কী রকম একটা কথা আছে আর কি, সেই রকম হচ্ছে। নিয়মকানুন যে যার ইচ্ছে মতন পালন করে, আমি কেন পারছি না, আমি কেন পেরে উঠছি না, সেটাই ভাবছি। আমি মানে সব ক্ষেত্রে নিয়ম বলুন, নিয়ম বলুন, যা কিছু আচার, পুজো আর্চা এগুলো করার চেষ্টা করি তো, আর সেহেতু ডবল ডবল করে আমার উপর চেপে যায়। যেমন আগের দিন পেলেছি, আবার পরের দিন, মানে শিবরাত্রি আমার দুদিন, আগের বারও জন্মাষ্টমী গিয়েছিল দুদিন। কিন্তু এইটা তো ভালো না, এত যে করি তবু তো এই জায়গাটায় ভালো কিছু পাই না, এই জায়গাটা খুবই খারাপ। তাই ভাবি একবার করে সব কিছু ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে চুপচাপ স্বাভাবিক একদম জীবনযাপন করব। কিন্তু আবার মনে কোনো জায়গায় একটু হয় যে না করি করি, যা হয় হবে, যা আছে আছে, কপাল তো ভালো না, কপাল ভালো আর কি হওয়ার আছে ভালো কিছু? ওই সন্তানের টুকুই দেখে টিকে থাকা। তো এই সময় আজকের দিনে যখন মন খারাপ হয় তখন ওর কথা খুব মনে পড়ে। এই দিনে সেই দু হাজার তেরো সালে ছিলাম চেন্নাইয়ে, কত চেষ্টা, আমি শিবরাত্রি কি খাবো, আমার জন্য জোগাড় করে আনলো, পুজো দিতে পারলাম না, কিন্তু পালনটা করেছিলাম ও শিবরাত্রিতে ওইখানে। ঠিক এর কিছুদিন পরেই ও আমাদের, আমাকে, আমার সন্তানকে ছেড়ে চলে গিয়েছে। তো সেগুলো স্মৃতিগুলো মনে পড়ে, আর যত মনে পড়ে তত মনের ভিতরে কষ্ট হয়। তো ঠিক আছে, এইটুকুই, এইটুকুই বলতে এসেছি আজকে, যে যাদের সংসার নিয়ে, যাদের কিছু নিয়ে মানে চেষ্টা করছি না, মনে হচ্ছে না বৃথা করছি। যারা করছে না বন্ধুরা, তারা বহাল তবিয়তে কি সুন্দর আছে। আর আমি যে, আমি যে এত পালন এত কিছু করি না, আমার কপালে কিচ্ছু নেই। অভাগা বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়, আমার অবস্থাটা সেই রকম। এত চেষ্টা করি কিন্তু কিছুই হয় না। খুব খারাপ লাগার মধ্যে থেকে ভিডিওটা করছি। গতকাল ভিডিও করতে পারিনি, সকালবেলাটা খুব ভালো ছিলাম, খুব আনন্দে ছিলাম, তাই ওই সকালবেলার কিছু ক্লিপ মোটামুটি ওই এগারোটা পর্যন্ত ওই ভিডিওটা আপনাদেরকে ভয়েস আলাদা করে দিতে হয়নি, ভয়েস দেয়া ছিল বলেই ওটা শেয়ার করতে পেরেছি। কাল থেকে মানসিক অবস্থা খুব খারাপ, কিন্তু একটুখানি সামলেছি, একটুখানি সামলে উঠে আবার এলাম আপনাদের সামনে। যে আমার তো বেঁচে থাকার কিছু কিছু জিনিস আছে, যেমন একটা হচ্ছে আমার কাজ, আর এক হচ্ছে এই আমার মাকে দেখা বা মাকে দেখতে হবে আমার সন্তান। একদিকে মা, একদিকে সন্তান, তো এদের জন্য আমার বেঁচে থাকা। আমার মনে হয় আমরা না থাক, আমি না থাকলে কি ওদের কিছু ক্ষতি হয়ে যাবে? কিছুই হবে না, কারোর জন্য কিছু আটকায় না, তাই না? সে যে চলে গেছে তার জন্য কি কিছু বাকি আছে? হ্যাঁ, এইখানে আমার একটু কষ্ট হয়। তো কারোর জন্যই পৃথিবীতে কিছু আটকে থাকে না, তাই না বন্ধুরা? যে যায় সে চলে যায়। যাই কিছু কিছু ক্ষেত্রে যেমন যেসব স্ত্রীরা তার স্বামীদেরকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়ে চায়, আবার অনেক মায়ের সন্তান চলে যায়, তো সেই মায়েদের কষ্ট হয়, আর ওই স্বামীহারা স্ত্রীদের কষ্ট হয়। আমি বলছি না কোনো মায়ের কষ্ট হয় না, ঠিক আছে, অনেক ভিতরের কাহিনী আছে যেগুলো বলতে পারলাম না।
চাই না ঘরের কথা কিছু বাইরে বের করতে, তবুও বেরিয়ে যায় কিছু কিছু সামান্য কথা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।